হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ। ড্যাশ কোষে কোষ প্রাচীর থাকে, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে। আচ্ছা, এরপরে কি প্লাস্টিড ড্যাশ কোষের বৈশিষ্ট্য। প্লাস্টিড কি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। ওকে, ড্যাশ কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। চার নম্বর কি কোষ প্রাচীর ড্যাশ পদার্থ দ্বারা তৈরি, কোষ প্রাচীর সেলুলোজ পদার্থ দ্বারা তৈরি। এরপরে কি বলবো আমরা পাঁচ নম্বর, এর ভিতরে ড্যাশ এর ভিতরে নিউক্লিয়াস ও ক্রোমাটিন তন্তু থাকে। নিউক্লিওপ্লাজম এর ভিতরে নিউক্লিয়াস ও ক্রোমাটিন তন্তু থাকে। তাহলে কি নিউক্লিওপ্লাজম এর ভিতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালাম।